أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون. قال رسول الله صلى الله عليه وسلم: القبر إما روضة من رياض الجنة وإما حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. দুনিয়ার মধ্যে এমন কোনো বিষয় নাই যে বিষয়ের মধ্যে সকলের মধ্যে মতানৈক্য নেই, কিছু না কিছু মতানৈক্য রয়েছে। কিন্তু এমন একটি বিষয় রয়েছে যেই বিষয়ের মধ্যে কোনো মতানৈক্য নেই, ইখতিলাফ নেই, মতবিরোধ নেই, সেটা হলো মানুষের মৃত্যু। মুসলমান হোক অমুসলমান হোক, ইহুদি হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক, সবার নিকট এই বিষয়ে একমত সবাই। কারণ কোরআনুল কারীম দ্বারা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম দ্বারা তিনি ইরশাদ করেন, তিনি বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। কোরআনুল কারীম দ্বারা রব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত মানুষের একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এরপরে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সকলের প্রত্যাবর্তন করতে হবে। এই মৃত্যুটা দুনিয়ার বুকে যারা নেককার বান্দাবান্দি হবে তাদের মৃত্যু একরকম হবে, যারা বদকার হবে তাদের মৃত্যু একরকম হবে।
বদকারের মৃত্যু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, যখন বদকার ব্যক্তির মৃত্যুর সময় হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে বলেন, অমুক দুশ্মনের নিকট যাও, তার রূহটা বের করে আনো। মালাকুল মউত বারো চক্ষু বিশিষ্ট সুরতে জাহান্নামের তৈরি, জাহান্নামের আগুনের তৈরি কারাযুক্ত লোহার গুর্জ নিয়ে আসে। তার সাথে পাঁচশত ফেরেশতা থাকে। ওই সকল ফেরেশতাই ওই মুর্দা ব্যক্তিকে পিটাইতে থাকে, পিটাইতে থাকে, পিটাইতে পিটাইতে এক পর্যায়ে যখন মারাত্মক ধারণ করে, এক পর্যায়ে মুর্দা ব্যক্তি বেহুশ হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার আঙ্গুলের মাথার থেকে নিয়ে তার রুহটাকে পায়ের গোড়ালি পর্যন্ত টেনে আনা হয়, পরে বন্ধ করে দেওয়া হয়, এরপরে আবার তাকে পিটানো হয়। এক পর্যায়ে যখন এই পর্যন্ত হাঁটু পর্যন্ত আনা হয়, হাঁটু পর্যন্ত আনার পর এই রুহুটাকে থুতনির নিচ পর্যন্ত আনা হয়। আনার পর জাহান্নামের অঙ্গার এখানে রেখে দেওয়া হয়। এরপরে তাকে সম্বোধন করা বলা হয়, অভিশপ্ত রূহ, অভিশপ্ত রূহ, তুই বের হও, তুমি বের হও এবং জাহান্নামের দিকে চলে যাও। রব্বুল আলামিন এ সম্পর্কে কুরআন কারীমের মধ্যে তিনি ইরশাদ করেন, ওয়ালাউ তারা ইযিজ যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআন কারীম দ্বারা, ওগো নবীজি, যদি আপনি দেখতেন যখন জালেমরা মৃত্যুর যন্ত্রণায় থাকে, ফেরেশতারা তাদের হাতকে প্রসারিত করে প্রসারিত করে বলেন, আজকে তোমরা তোমাদের নিজের রূহকে বের করো, কারণ আজকে তোমরা তোমাদেরকে অপদস্থ করো, শাস্তি প্রদান করা হবে অসত্য বলার কারণে আল্লাহ তাআলার ব্যাপারে। এরকম আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কারিমের ব্যাপারে তারা অহংকার করতো, তারা মানত না।
পক্ষান্তরে যারা নেককার বান্দা বান্দি হবে, নেককার বান্দা বান্দির যখন মৃত্যুর সময় এসে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতকে ওই মুখ ব্যক্তির নিকট পাঠান। মালাকুল মাউতকে বলেন, হে মালাকুল মাউত, অমুক ব্যক্তির নিকটে যাও, তাকে শান্তি পৌঁছাও, কারণ তিনি আমার যত বিধিবিধান আছে বিধিবিধানগুলোকে তারা মেনেছেন এবং তার নিকটে জাহান জান্নাতের কাফন আনা হয় এবং শুধু তাই নয়, রায়হানের ফুলদানি রাখা হয়। এই ফুলদানির মধ্যে বিশ প্রকারের ফুল থাকে, এক এক ফুলের মধ্যে এক এক রকম ঘ্রাণ থাকে। পাঁচশত ফেরেশতা ওই মালাকুল মউতের কাছে আসে। আসার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুর্দার ব্যক্তির মাথার কাছে বসে এবং সমস্ত ফেরেশতারা চতুর্দিকে ঘিরে ফেলেন এবং জান্নাতের বিভিন্ন নাজ নিয়ামত তার সামনে পেশ করা হয়। এক এক সময় এক এক রকম ধারা। এক পর্যায়ে এই জান্নাতের নিয়ামত দেখে ওই রুহটা ভিতর থেকে বের হওয়ার জন্য ছটফট করতে থাকে, ছটফট করতে থাকে। যেরকম খাঁচার মধ্যে যদি পাখি আটকানো হয়, পাখিটা যেরকম ছোটার জন্য ছটফট করতে থাকে, ওই রুহুটাও ভিতর থেকে বের হওয়ার জন্য ছটফট করতে থাকে। তাকে সম্বোধন করে বলা হয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। হে প্রশান্ত হৃদয়, তুমি তোমার রব্বে কারিমের নিকটে ফিরে যাও সন্তুষ্ট এবং সন্তোষ ভাজন হয়ে, অতঃপর তুমি আমার নেককার বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও, প্রবেশ করো। এরপরে আমি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করো। শুধু তাই নয়, ফেরেশতারা দলে দলে তার সামনে আসে এবং তাকে সান্ত্বনার বাণী শোনায় এবং ফেরেশতারা বলতে থাকে, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহু আকবার। নিশ্চয় যারা বলে আমাদের রব হলো আল্লাহ, অতঃপর অবিচল অটল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আল্লাহ পাক তাদের উপর রহমতের ফেরেশতা আল্লাহ পাক নাজিল করেন। ওই ফেরেশতারা বলে, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তাও নাই, তোমরা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে থাকতে যে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিল, যে জান্নাতের ওয়াদা দিয়েছিল, সেই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো। শুধু তাই নয়, ওই ফেরেশতারা বলে, আমরা তোমাদের বন্ধু হয়ে গেলাম দুনিয়ার বুকে এবং আখিরাতের মধ্যে বন্ধু হয়ে যাব, এবং মৃত্যুর পরে তোমরা জান্নাতের মধ্যে যা চাইবে আল্লাহ পাক তোমাদেরকে তাহাই দান করবেন। আল্লাহর কাছে তোমরা যা দাবি করবা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দাবিটাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলো হলো দয়াময় ক্ষমাশীল আল্লাহ পাকের পক্ষ থেকে এই মেহমানদারি করা হবে। এই জন্য ভাইরা আমার, রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করবো, আল্লাহ আমাদের মৃত্যুটা যেন নেককার অবস্থায় হয়, বদকার অবস্থায় যেন না হয়। কারণ মৃত্যুর পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মৃত্যুর পরে কারো কবর হবে জান্নাতের বাগান সমূহ থেকে একটি বাগান, আর নয় জাহান্নামের গর্ত সমূহ থেকে একটি গর্ত হয়ে যাবে। এই জন্য রব্বে কারীমের দরবারে আমরা সকলে প্রার্থনা করব, হে আল্লাহ আমাদের সকলের মৃত্যুটা যেন নেককার অবস্থা হয়, বদকার অবস্থায় যেন মৃত্যু না হয়।